যারা ডাচ বাংলা ব্যাংকের গ্রাহক রয়েছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। অনেক সময় আমাদের বিভিন্ন কাজে ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হয়। যদি আপনি একজন ডাচ বাংলা ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন এবং আপনার যদি ডাচ বাংলা ব্যাংক অ্যাকাউন্টের bank statement প্রয়োজন হয়, তাহলে আপনি ইজিলি অনলাইন থেকে নিজের bank statement নিজেই ডাউনলোড করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে ডাচ বাংলা ব্যাংকের ব্রাঞ্চে যেতে হবে না। কিভাবে ডাচ বাংলা ব্যাংকের bank statement বের করবেন চলুন দেখে নেই। প্রথমত আপনারা একটি ব্রাউজারে চলে যাবেন। আমি আমার মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ব্রাউজারে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন Dbbl bank statement. লেখার সাথে সাথে আপনি app.dutchbanglabank.com এর একটি ওয়েবসাইট পাবেন, সিবিএস স্টেটমেন্ট, এই অপশনটিতে ক্লিক করবেন। আপনাদের সুবিধার্থে ওয়েবসাইটটির লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এই পেজটি সরাসরি পেয়ে যাবেন। অনেকেই ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইটে ঢুকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বেশ কিছু অপশন পার হয়ে দেন এই পেজে আসতে হবে। সুতরাং আপনারা যদি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করেন তাহলে ইজিলি এবং সরাসরি এই পেজটি পেয়ে যাবেন। এখানে চলে এসে প্রথমে আপনি আপনার অ্যাকাউন্ট টাইপ সিলেক্ট করবেন। জাস্ট এখানে একটি ক্লিক করলে দুটি অপশন চলে আসবে, একটি ইন্ডিভিজুয়াল কাস্টমার এবং কর্পোরেট কাস্টমার। যেহেতু আমার অ্যাকাউন্টটি ইন্ডিভিজুয়াল, সো আমি প্রথম অপশনটি সিলেক্ট করব এবং এখানে দেখতে পাচ্ছেন যে হাফ ইয়ারলি অর্থাৎ 6 মাসের bank statement আপনাদেরকে দেওয়া হবে। এরপর আপনার সাবমিট অপশনে ক্লিক করবেন। মূলত বাংলাদেশের ক্ষেত্রে বিভিন্ন কাজে যখন bank statement প্রয়োজন হয় তখন মিনিমাম 3 মাস, 4 মাস কিংবা বিভিন্ন কাজে সর্বোচ্চ 6 মাসের প্রয়োজন হয়, এর বেশি কিন্তু প্রয়োজন হয় না। এখানে এসে আপনারা অটোমেটিকলি এখানে ডেট দেখতে পারবেন, ফ্রম ডেট এবং টু ডেট, অর্থাৎ কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এটি কিন্তু অটো এখানে উঠে যাবে। পূর্বে এই অপশনটি সিলেক্ট করা যেত, বর্তমানে কিন্তু ডেট ইচ্ছা মতো সিলেক্ট করা যায় না। জাস্ট এখানে 6 মাসের ডেট দেওয়া থাকে এবং 6 মাসেরই আপনাদেরকে bank statement download করতে হবে বা বের করতে হবে। এখন এখানে এসে আপনি আপনার অ্যাকাউন্ট নম্বরটি দিন। অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার পর এখানে ছবিতে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন সেই কোডটি এখানে টাইপ করবেন। ছোট হাতের থাকলে ছোট হাতের, বড় হাতের থাকলে বড় হাতের, অর্থাৎ হুবহু এখানে যা থাকবে তাই আপনাদেরকে লিখতে হবে এবং মাঝখানে স্পেস দেওয়া লাগবে না। এরপর ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ভেরিফাই অপশনে ক্লিক করার পর আপনার ব্যাংকে দেওয়া যে মোবাইল নাম্বারটি রয়েছে, যেই মোবাইল নাম্বারে সবসময় আপনি ব্যাংকের লেনদেনে SMS পেয়ে থাকেন, সেই মোবাইল নাম্বার একটি ওটিপি চলে যাবে। ওটিপিটি আপনারা SMS এর মাধ্যমে 30 সেকেন্ডের মধ্যে পাবেন। যদি না পান সেক্ষেত্রে বুঝতে পারবেন আপনার নেটওয়ার্ক জনিত সমস্যা রয়েছে। তাহলে আপনি আপনার মোবাইল থেকে এরোপ্লেন মোডটি অন করবেন একবার, দেন অফ করবেন।
যেমন দেখতে পারলেন এখানে আমার টাইম ওভার হয়ে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত SMS আসেনি। সো আমি এখানে জাস্ট আমার এরোপ্লেন মোডটি অন করব একবার, দেন অফ করব, তাহলেই দেখতে পারবেন যে আমার SMSটি চলে আসবে। এরপরেও যদি ওটিপিটি না আসে সেক্ষেত্রে রিসেন্ট ওটিপিতে ক্লিক করবেন, তাহলে পুনরায় আপনাকে দেখে আরেকটি SMS পাঠানো হবে এবং 45 সেকেন্ডের মধ্যে আপনাদেরকে ওটিপিটি এখানে টাইপ করতে হবে। এরপরেও যদি ওটিপিটি না আসে তাহলে আপনি আপনার ফোনটি একবার বন্ধ করে তারপর অন করুন, এরপর আবার এই পদ্ধতিতে চেষ্টা করুন। দেখতে পারলেন আমি যখন আমার মোবাইলটি অফ করে অন করলাম, দেন আমার এখানে ওটিপিটি চলে আসলো। ওটিপিটি এখন আপনি এখানে দিয়ে দিবেন, দেন সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করুন। এরপর একটি পিডিএফ ফাইল দেখতে পাবেন, জাস্ট পিডিএফ ফাইলটিতে ক্লিক করবেন। পিডিএফ ফাইলটিতে ক্লিক করার পর ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। দেখতে পারলাম ফাইলটি ডাউনলোড হয়ে গিয়েছে, আমার bank statement কিন্তু চলে এসেছে। দর্শক, এভাবেই ইজিলি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের 6 মাসের bank statement নিয়ে আসতে পারবেন যে কোনো ব্রাউজারের মাধ্যমে। ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। যদি এই কাজটি করার সময় কারো কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আপনার সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব।